ব্যাড লাক তো স্বাভাবিক। যখন গিয়েছিলাম চিন্তা ছিল যে পুরো টুর্নামেন্টেই ছাড়বো। বিসিবিকে অনেক বড় ধন্যবাদ যে এই বছরটা আমাকে এই অপরচুনিটি দিচ্ছিল পুরোটাই খেলানোর জন্য। বাট এটা তো আসলে ভাগ্যের উপর কোনো কিছু নাই, কিছু সময় মানুষের লাক ফেভারটা দরকার পড়ে। আমার মনে হয় যে আমি অনেক আনলাকি এই বিষয়ে যে পিএসএল এর মতন একটা জায়গায় ফুল টুর্নামেন্ট সুযোগ পাওয়ার পরেও আসলে কোনো ম্যাচ জয়েন না করতে পারে চলে আসাটা এটা আমার জন্য একটু আপসেট।
ইনজুরি হওয়ার পর আসলে করাচি কিংসের প্রতিক্রিয়াটা কেমন ছিল এবং তারা আসলে কি বলেছেন আপনাকে?
ইনজুরি হওয়ার পর আসলে তারা যথেষ্ট হেল্পফুল এবং তারা মন মানসিকতার দিক দিয়ে খুবই ভালো। তারা সম্পূর্ণ কলটা আমার উপরে ছেড়ে দিয়েছিল যে আমি কি করব, আমি কি করতে চাই, because তারা জানতো যে সময় লাগবে, বাট কতখানি পেন হচ্ছে না হচ্ছে সেটার জন্য আমাকে তারা সময় দিয়েছিল বোঝার জন্য। বাট একটা যখন ফ্র্যাকচার হয় এটা it will be take time. So আপনি ওখানে 2-3 সপ্তাহ মতন যদি লেগে যায়, তারপর আপনি অত বড় হাই ইভেন্টে উইদাউট প্র্যাকটিসে আসলে টুর্নামেন্ট খেলাটাও খুব ডিফিকাল্ট। তো আমি মনে করেছি যেহেতু সামনে আরও ন্যাশনাল টিমের খেলাও আছে, এই রিকভারিটা অনেক দরকার, এই জন্য ব্যাক করেছি।
দাদা, একটা ওয়ার্ম welcome পেলেন পাকিস্তানে গিয়ে, আসলে সব মিলিয়ে পিএসএল এনভায়রনমেন্টটা কেমন ছিল? প্রথমবার গেলেন, কিরকম লেগেছে? আর আপনি তো আইপিএলও খেলেছেন, বিপিএল তো খেলছেনই, আর পিএসএলও গেলেন, আসলে সব মিলিয়ে এনভায়রনমেন্টটা যদি একটু বলতেন।
এনভায়রনমেন্ট খুবই ভালো, যেহেতু বড় বড় প্লেয়াররা ওখানে থাকে, ফ্যাসিলিটিও খুব ভালো তাদের প্র্যাকটিস। কারণ আমি তো সুযোগ পেয়েছি মাত্র একদিনই, একদিন প্র্যাকটিস করেছি। আমার কাছে মনে হয়েছে ফ্যাসিলিটি খুব ভালো এবং যদি আমি কয়েকটা ম্যাচ থাকতে পারতাম তাহলে হয়তো বা এনভায়রনমেন্ট সম্বন্ধে আরও বেশি বলতে পারতাম, যেহেতু আমি ম্যাচ থাকতে পারিনি। সো বাট যতটুকু আমি বুঝেছি, ফিল করেছি, অ্যাজ এ টিম হিসাবেও তারা অর্গানাইজ খুবই, আর প্র্যাকটিস থেকে সব কিছুই অর্গানাইজ করা থাকে।
আপনি তো দাদা আইপিএল খেলেছেন, আপনি ভালো বলতে পারবেন আসলে অনেকটা আইপিএল এর ভাইবই আসলে পিএসএলটা হয় কিনা, যদিও আইপিএল সবচেয়ে বড় টুর্নামেন্ট, তারপর আসলে পিএসএল ওই ভাইবটা পাওয়া যায় কিনা?
আমি যেটা বললাম, আইপিএল তো সবাই জানে, এটা এখন ফ্র্যাঞ্চাইজি লিগের মধ্যে সবচেয়ে টপ একটা লিগ। বাট পিএসএল যদি আমি দুই একটা ম্যাচ থাকতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে আসলে গ্রাউন্ডের সিচুয়েশনটা কি। আসলে যেহেতু আমি থাকতে পারিনি, বাট ওভারঅল আমার টিম প্লাস হচ্ছে আমার টিমের ফ্যাসিলিটি, যে প্র্যাকটিসের ফ্যাসিলিটি, সব দিক দিয়ে খুবই ভালো।
ডেভিড ওয়ার্নার ছিল, আসলে ওয়ার্নার সাথে আপনার ব্যাটিং নিয়ে কোনো রকম কথাবার্তা হয়েছে কিনা বা কোনো রকম অ্যাপ্রিসিয়েট তার থেকে পেয়েছেন কিনা?
না, তেমন একটা সুযোগ হয়নি আসলে। একদিনের প্র্যাকটিস সেশন তো খুব একটা কিছু নিয়ে আসতে পারিনি আমি ওখান থেকে, যা হয়েছে লসই হয়েছে মনে হয় বেশিরভাগ, ফ্র্যাকচার হয়ে, মানে যেহেতু ইনজুরি একটা বড় ইস্যু, তো আমার মনে হয় আমি পাওয়ার থেকে বেশি মনে হয় হারাইলাম বেশি আর কি।
লিটন দা, আরেকটা প্রশ্ন, আসলে পাওয়ার চেয়ে হারানোর কথা বললেন, আসলে এই যে বিষয়টা চলে আসলে, আসলে আইপিএল এর প্রসঙ্গটা একটু চলে আসবে, একটা ম্যাচ খেলে আপনাকে মাঝপথে ফিরতে হলো, আসলে এই জায়গাটা নিজেকে একটু আনলাকি মাঝে মধ্যে মনে হয় কিনা?
তাই না, এখন এই সিচুয়েশন আইপিএল নিয়ে চিন্তা করে লাভ নেই। অবশ্যই যদি ওই আইপিএলে হয়তো বা ওই সিচুয়েশন সিজনটা ফুল থাকতে পারতাম তাহলে অন্য কিছু হতে পারতো, বাট পাস্ট হয়ে গেছে। এখানে যদি আমি ফুল সিজন থাকতাম এটাও একটা অন্য কিছু হতে পারতো, বাট সামটাইমস আপনার হাতে অনেক কিছু থাকে না, বিধাতা অনেক কিছু লিখে রাখে, তো সেটা একসেপ্ট করে নেওয়াটাই উচিত।
আরেকটা প্রশ্ন আমার সাইড থেকে, আরো দুজন ক্রিকেটার পিএসএল এ খেলবে আসলে, আপনি তো অনেক ফরেন ক্রিকেটার ওইখানে ছিলেন, আসলে কোনো বাংলাদেশি ক্রিকেটারের কথা কেউ বলেছে কিনা, বা নাহিদ ওইখানে খেলবে আর রিশাদ ওইখানে খেলবে, কারো সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা?
না, তেমন কোনো আলোচনা হয়নি, বাট পাকিস্তানে এয়ারপোর্টে অনেকেই বাংলাদেশি প্লেয়ারদের খোঁজ নিয়েছে, কারণ পাকিস্তানে পিএসএল একটা অনেক বড় একটা ভাইব, মানে পিএসএল পাকিস্তানের জন্য। সো বাংলাদেশি প্লেয়াররা যখন ওখানে যায় তারা কথাবার্তা বলে, রানার বিশেষ করে রানার কথাটা বেশি করে বলে, কারণ রানা পাকিস্তানে যায় টেস্টে খুবই ভালো বোলিং করেছে, সো রানাকে তারা খুব ভালো মতনই চেনে। তো ওগুলাই আর কি কথা হচ্ছিল যে কবে আসবে না আসবে।
আপনার সুস্থতার জন্য আসলে আপনার ভক্তরা দোয়া করছে এবং তাদের অনেকটাই মন খারাপ, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে দোয়া করেন। আসলে এই মুহূর্তে আমার রিকভারি ছাড়া আর কোনো কিছু করার নেই, যেহেতু it will be take time, কিছুদিন সময় লাগবে। সো আমি চাবো যে আমার ভক্তরা যেভাবে আমার পাশে ছিল সবসময় যেন এভাবে থাকে।